আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো এই আজকে ব্রাইডালের কাজ হচ্ছে, তবে শাড়ি পরে নাই, বাসায় গিয়ে পরবে। ব্রাইডের গহনা শাড়ি এখনও ঢাকায়, তাই তো। আর আমাদের কাজ শেষ, এখন আমরা ফুলটা সেট করে দিচ্ছি, বাকি কাজ বাসায় গিয়ে করতে হবে। মেকআপ, হেয়ার স্টাইল সবই আমরা করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের আরও একটি ব্রাইডাল, তো কাজটা শেষ, আর এখন শুধু গহনা আর শাড়ি পরবে। আর এই ছিল ওর আই লুকটা, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে ব্রাইডালের চুড়িটা পরিয়ে দিলাম, আর আজকে চুড়ি পরার ভিডিও নিলাম না, দুই হাতে চুড়িগুলো নিয়ে আসছে। আর বাসায় তো পরছে মেহেদিটা না, মেহেদি খুব সুন্দর রং আসছে। এখানে একটা ব্রাইড রেড কালারের শাড়ি, এখানেও একটা ব্রাইড রেড কালারের শাড়ি, সব বউ লাল টুকটুকে, এই আর কি। এই হচ্ছে আমাদের আরও একটি ব্রাইড, কাজ শেষ, এখন চলে যাবে, ওর কাজটাও শেষ করে ফেলেছি। তো আজকে আমাদের অনেকগুলো ব্রাইড ছিল, তো এখানে এখন মোটামুটি কাজগুলো শেষের দিকে, ও এখন চলে যাবে, আরেকটা ব্রাইডের কাজ শুধু বাকি আছে।